হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘুঘুডাঙ্গা জমিদার বংশের আদি পুরুষ নবীর মোহাম্মদের পুত্র ফুল মোহাম্মদ চৌধুরী নির্মিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পূর্বে ত্রিশটি থানা নিয়ে গঠিত অবিভক্ত দিনাজপুর জেলার মুসলিম জমিদারদের মধ্যে ছিল ঘুঘুডাঙ্গা জমিদার বাড়ি। ঘুঘুডাঙ্গা জমিদার বংশের আদি পুরুষ ছিলেন নবীর মোহাম্মদ। তিনি জলপাইগুড়ি থেকে নদীপথে ব্যবসা উপলক্ষে ঘুঘুডাঙ্গার কিছু দূরে পাথরঘাটায় আসেন এবং বাসাবাড়ি নির্মাণ করে পাঁচশোটি ধানভাঙ্গা ঢেকি স্থাপন করে। নদীপথে কলকাতায় চিতপুরেও ধান চাউলের ব্যবসা কেন্দ্র স্থাপন করে। তার পুত্র ফুল মোহাম্মদ চৌধুরী ক্রমান্বয়ে বহু জমিদারি ক্রয় করেন এবং পাথরঘাটা হতে ঘুঘুডাঙ্গার জমিদারি বাড়ি নির্মাণ করেন। ফুল মোহাম্মদের তিন পুত্র ছিল অলি মোহাম্মদ চৌধুরী, মজহর মোহাম্মদ চৌধুরী, হাজী জমিরুদ্দিন আহমদ চৌধুরী। হাজী জমিরুদ্দিনের পাঁচ পুত্রের নাম মহিউদ্দিন আহমেদ চৌধুরী, সিরাজউদ্দিন আহমেদ চৌধুরী, এমাজউদ্দিন আহমেদ চৌধুরী, হাজী আমিনউদ্দিন আহমদ চৌধুরী এবং হাজী রহিমউদ্দিন আহমেদ চৌধুরী। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর ঘুঘুডাঙ্গা জমিদারি বেশিরভাগ এলাকায় ভারতের অন্তর্ভুক্ত হয়। দেশ বিভাগের পরপরই দিনাজপুর জেলা প্রশাসন জরুরি শাসন কার্য পরিচালনায় নিমিত্তে ঘুঘুডাঙ্গা জমিদারের হাতে কিছু টাকা কার্য হিসেবে গ্রহণ করেন বলে জানা যায়। পরবর্তীতে অবশ্যই এই টাকা পরিশোধ করা হয়। পঞ্চাশের দশকে জমিদারি উচ্ছেদ আইনের ফলে এ পরিবার আর্থিক সচ্ছলতার ক্রমোন্নতি ঘটে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পূর্বে ঘুঘুডাঙ্গা এস্টেটে দুর্লভ সামগ্রীর মধ্যে ছিল একটি সোনার চেয়ার, যেটি দেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। একশো এক ভরি ওজনের সোনার একটি কৃত্রিম কই মাছ, রূপার বাটযুক্ত একটি সুদর্শন ছাতা, রূপার বাটে নির্মিত একটি বিরাট হাতপাখা, চারটি রূপ নির্মিত আসা লাঠি। এছাড়া বড় বড় ভোজ সভার রান্নার নিমিত্তে তেরো চোদ্দটি বিরাট তামার ডেকটি, বিরাট সামিয়ানা ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ছিল। এ এককালে দিনাজপুর শহরে গণ্যমান্য ব্যক্তিগণ বিবাহ বা অন্যান্য ভোজসভা রান্নাবান্নার জন্য ঘুঘুডাঙ্গা থেকে নিয়ে আসতেন, কারণ স্বাধীনতার পূর্বে দিনাজপুর শহর কোনো ডেকোরেটরের দোকান ছিল না। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় হানাদার পাক বাহিনী ঘুঘুডাঙ্গা জমিদার বাড়ি ধ্বংসের সময় এসব দুর্লভ সামগ্রী লুট হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের বেল বাটনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।